আহারে, মানুষটা মাটি থেকে নিয়ে খাবার খাচ্ছে, কিছু একটা করা দরকার।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ওই যে ওখানে বসে আছে। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আর মাটি থেকে নিয়ে খাবার খাইয়েন না। আপনাকে আর মাটি থেকে নিয়ে খাবার খেতে হবে না। দেখেন আপনার জন্য কি আনছি, এই নেন থাল, এখন থেকে এটাতে করে খান। আরে তাকাই আছেন কেন? নেন না, নেন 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 নেন, মাটি থেকে তুলে থালে নেন, থালে করে খান।
বাই বাই বাই, চলেন না চিড়িয়াখানায় যাই। চিড়িয়াখানায় নাকি বিষাক্ত সাপ, কুম্বুর, শিয়াল, গন্ডার, মহিষ, দুনিয়ার জীবজন্তু থাকে না। চলেন না যাই চিড়িয়াখানায় ঘুরাই।
আরে না, শ্বশুর বাড়িতে আমি যাব না, এখন শ্বশুর বাড়ি যাবার মুড নাই।
দাঁড়ান, আমি এখন কি আপনার পরে গিয়ে রাগাইতাছি, খালি আপনি খারুন খারুন।
খাইছে, আমি তো ভুলে গেছিলাম যে তুইও আমার শ্বশুর বাড়ির মানুষ।
জামাটা ছিঁড়া গেল গা।
দেখে যাও, আসো আসো, দেখে যাও। দেখো লেবুর মার জামা ছিঁড়ে গেছে, সেফটি পিন দিয়ে জোড়া লাগাচ্ছে। এই দৃশ্য আমি দেখতে পারতেছি না।
আসলে দাঁড়াও, একটা
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ব্যবস্থা করতেছি।
ও তুমি আনছো?
হ্যাঁ হ্যাঁ আনছি, চলো দেখ।
চলো চলো। লেবুর মা দেখ তোর জন্য কি আনছে। তোকে আর কষ্ট করে সেফটি পিন দিয়ে জামা জোড়া লাগাইতে হবে না লেবুর মা, নে খুলে ফেল সেফটি পিন। সত্যি? হ্যাঁ হ্যাঁ। দেখ লেবুর মা, তোর দাদা কত মোটা সুই সুতা এনে দিছে। এই সুই সুতা দিয়ে তুই সারা জীবন যত ছেঁড়া জামা আছে সেলাইতে পারবি লেবুর মা।